আগামীর দিনগুলো তাদের হবে যারা বেশি বেশি স্কিল শিখবে। আপনি একটা স্কিল শিখে সারা জীবন কাটিয়ে দিতে পারবেন না। যেহেতু পৃথিবীটা দিন দিনই রেভলিউশন হইতেছে, স্কিলগুলাও দিন দিন কঠিন হইতেছে, তাই আপনাকে এই ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে হলে আরও হার্ডওয়ার্ক করতে হবে, আরও নতুন নতুন স্কিল শিখতে হবে। আজকে পাঁচটা হাই ডিমান্ড স্কিল নিয়ে আলোচনা করব, যেগুলোর একটা শিখতে পারলে আপনি আগামীর কয়েকটা বছর রিল্যাক্সে কাজকর্ম করে কাটিয়ে দিতে পারবেন। ফ্রিল্যান্সিং বলুন বা সাইড বিজনেস। চলুন শুরু করি। নাম্বার ওয়ান, এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এআই মানে তো আমরা বাংলাদেশিরা বুঝি এআই দিয়ে শর্ট ভিডিও বা লং ভিডিও বানিয়ে দেন হচ্ছে একটা ইউটিউব চ্যানেল বানানো, but that's completely wrong. A I শিখে এসইওর কাজ করা যায়, ব্লগ বানানো যায়, অ্যাডস চালানো, email marketing, social media marketing, অটোমেশনের মতো বিগ ইন্ডাস্ট্রিতে কাজ করা যায়। এছাড়া ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম ফাইবার, আপওয়ার্ক তো আছেই, ওইখানেও কাজ করতে পারবেন। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট, নিজের বিজনেস দাঁড় করানোর জন্য প্রোডাক্ট ক্রিয়েট করা অ্যান্ড প্রোডাক্ট সেলও করতে পারেন এই ডিমান্ডেবল স্কিলটার মাধ্যমে। তাই আপনি চাইলে এই স্কিলটা শিখতে পারেন আজকে থেকে। Number second, graphics design and print on demand. আপনি গ্রাফিক্স ডিজাইন শিখে প্রিন্ট অন ডিমান্ড সাইট যেমন রেড বাবল, ইটসি, টিস্প্রিং এর মতো হাই ডিমান্ড প্ল্যাটফর্মগুলোতে T shirt design, mug design, poster design করতে পারেন। প্রিন্ট অন ডিমান্ড সাইটগুলো নিয়ে তো আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, যেগুলো দেখে অনেকে কিন্তু কাজকর্ম করতেছে। সো এই স্কিলটা শিখে আপনি অনলাইনে ডিজাইন সেল করা থেকে শুরু করে নিজের পার্সোনাল ব্র্যান্ডিং করে সাইড বিজনেস শুরু করতে পারেন। সো অনলাইন ইন্ডাস্ট্রিতে কিন্তু গ্রাফিক্স ডিজাইন বা প্রিন্ট অন ডিমান্ড সাইটগুলো চাহিদা হিউজ আছে, আপনি চাইলে এই স্কিলটা নিয়ে ভাবতে পারেন। Number third, web development and no code website building. এটা কেন শিখবেন? এটা শিখবেন কারণ এখন প্রত্যেকটা বিজনেসে একজন ওয়েব ডেভেলপার অ্যান্ড কোডিং এক্সপার্টদের প্রয়োজন। এখানে আছে H T M L, C S S, JavaScript, then আপনি ওয়ার্ডপ্রেস, উইক্স, ওয়েবফ্লো এর মতো টুলসগুলোর ব্যবহার ভালোভাবে শিখবেন, দেন স্কিলটা আরও ভালোভাবে শিখবেন, দেন হচ্ছে আপনি ভালো কিছু করতে পারবেন এটার মাধ্যমে। অ্যান্ড আপনি ওয়েব ডেভেলপারের কাজ শিখে শুধুমাত্র যে পাবলিকের জন্য কাজ করবেন এমন কিছু না, আপনি চাইলে নিজেও ওয়েবসাইট বিল্ড করতে পারেন, নিজের বিজনেস দাঁড় করাইতে পারেন। এরকম আরও অনেক কাজ হচ্ছে আপনি এই স্কিলটা শেখার মাধ্যমে আস্তে আস্তে করতে পারবেন। Number fourth, social media management and digital marketing. এটাও প্রত্যেকটা বিজনেসের জন্য প্রয়োজন। বর্তমানে বাংলাদেশে দেখতে পারতেছেন ঘরের বাজার সহ অনেক Facebook পেজ আছে যারা মধু বা অন্যান্য জিনিস কিন্তু বেচতেছে। এরা মূলত Facebook অ্যান্ড ইউটিউবে অ্যাড চালিয়ে হচ্ছে তাদের বিজনেসটা গ্রো করতেছে। আর অ্যাডগুলো চালানোর জন্য হচ্ছে ভালো ভালো সোশ্যাল মিডিয়া ম্যানেজার দরকার অ্যান্ড হচ্ছে অ্যাড এক্সপার্টদের প্রয়োজন। অ্যান্ড তাদের বিজনেসের জন্য তারা হচ্ছে যারা এই স্কিলটা ভালোভাবে জানে তাদেরকে কিন্তু হায়ার করতেছে। এছাড়া ফরেন কান্ট্রিগুলোতে হচ্ছে Facebook অ্যাড চালানো, ইউটিউব অ্যাড চালানোর জন্য হচ্ছে বিভিন্ন কোম্পানি এরকম অনেক অ্যাড এক্সপার্টদের কিন্তু খুঁজতেছে। অ্যাগেইন হচ্ছে এই স্কিলটা শিখে আপনি যে শুধু পাবলিকের জন্য কাজকর্ম করবেন এমন কিছু না, আপনি চাইলে নিজেও ব্যবসা দাঁড় করানোর জন্য হচ্ছে নিজেও এইভাবে অ্যাডগুলো চালাইতে পারবেন, এইভাবে নিজেও একটা সাকসেসফুল বিজনেস দাঁড় করাইতে পারবেন যদি আপনি এই স্কিলটা সম্পর্কে ভালোভাবে জানেন। তাই আপনি এই স্কিলটা নিয়ে ভাবতে পারেন।
Number five, freelancing in data and A I tools. A I টুলসের ব্যবহার শিখলে আপনি ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে কাজ করতে পারবেন। যেহেতু বর্তমান যুগগুলা এআই দখল করে নিতেছে, তাই আপনি এআই টুলসের ব্যবহার ভালোভাবে শিখলে ভালোই কাজকর্ম করতে পারবেন। ফ্রিল্যান্স প্ল্যাটফর্মগুলোতে বলুন বা অন্যান্য বিজনেসের জন্য বলুন, এই স্কিলটা হচ্ছে বিভিন্ন কোম্পানি এখন বিভিন্ন কর্মী নেওয়ার বদলতে তারা হচ্ছে বিভিন্ন এআই টুলস কিনে অ্যান্ড ওই এআই টুলসগুলো ব্যবহার করার জন্য হচ্ছে বিভিন্ন এক্সপার্টদেরকে খোঁজে। তো আপনি যদি বিভিন্ন এআই টুলসের ব্যবহার ভালোভাবে জানেন তাহলে আপনি কিন্তু বিভিন্ন কোম্পানিতে কাজকর্ম করতে পারবেন, সেটা হোক অফলাইন কোম্পানি বা অনলাইন কোম্পানি। সো এই তো এই ছিল আমাদের আজকের টপ পাঁচটা হাই ডিমান্ডেবল স্কিল। আজকে তো জাস্ট শুধু এই পাঁচটা স্কিল নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি, বাকি আপনি কিভাবে এই স্কিলগুলো শিখবেন, কোন সোর্স থেকে শিখবেন, কিভাবে শিখবেন এই সম্পর্কে যদি জানতে চান তাহলে আপনার কোন স্কিলটা ভালো লাগছে আপনি ওই স্কিলটা নিয়ে কমেন্ট করতে পারেন। তাহলে আপনি ওই স্কিলটা কিভাবে শিখবেন, কোথা থেকে শিখবেন, দেন ওই নিয়ে হচ্ছে বিস্তারিত আমি আরও একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অ্যান্ড যে স্কিলগুলোর কথা বলছি এগুলো একটা হচ্ছে কিন্তু আজে বাজে স্কিল না, সবগুলাই হচ্ছে খুবই ডিমান্ডেবল স্কিল। অ্যান্ড প্রত্যেকটা হচ্ছে আমি নিজে গুগলের রিসার্চ প্লাস হচ্ছে আমি চ্যাট জিপিটির মাধ্যমে বাইর করছি। অ্যান্ড স্পেশালি আমি এগুলো বাংলাদেশি মার্কেটের জন্য রিসার্চ করে বাইর করছি। সো আপনি যদি ভিডিওর এই পর্যন্ত চলে এসে থাকেন তাহলে তো আপনি এখানে সবগুলো স্কিল সম্পর্কে জানলেন, বাট যদি আপনি আরও কয়েকটা স্কিল সম্পর্কে জানতে পারেন তাহলে তো আরও ভালো হয়। তার জন্য আমি আপনাদেরকে হাইলি রিকমেন্ডেড করব এখন স্ক্রিনে দেওয়া ভিডিওটা দেখতে পারেন, এখানেও আমি আরও পাঁচটা স্কিল সম্পর্কে আলোচনা করছি।